আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের আজকের ভিডিওতে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে, দেখাবো এক এক করে। যেমন আমাদের কাছে ল্যাপটপ আসছে, এটা 7 জেনারেশন, 7 জেনারেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, 8 জিবি র্যাম, DDR4-এর। টাচে কিন্তু আপনারা খুব দ্রুত কাজ করতে পারবেন, টাচে খুবই দ্রুত কাজ করবে। খুবই চমৎকার একটি laptop, metallic body, silver colour দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি খুবই অফার Price থাকছে ভিউয়ার্স, অনলি 15,900 টাকা। সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ 15,900 টাকা। টাচ স্ক্রিন, 7 জেনারেশনের ডুয়েল করে যে কোনো কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে, যেমন MS word, power point এবং ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এবং যারা যারা আউটসোর্সার আছেন তারাও নিতে পারেন, সব ধরনের পোর্ট ফেসিলিটি রয়েছে। ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন বা চলে আসবেন ফারুক IT solution. আমাদের কোনো বন্ধ থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এছাড়া 12 জেনারেশন ল্যাপটপ আছে, 12 জেনারেশন 360 ডিগ্রি ল্যাপটপ, যেটা এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে। 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি SSD দিয়ে এই ল্যাপটপটা আমরা Price রেখেছি খুবই offer price, touch screen, only 22,500 টাকা। 22,500 টাকা আপনারা 12 জেনারেশনগুলো রয়েছে, এগুলো কোয়ান্টিটি আকারে আছে, আপনারা নিতে পারেন। 10 জেনারেশন ল্যাপটপ আছে, 10 generation Core i5 viewers, 10 generation i5-এর laptop দিব আপনাদেরকে 8 জেনারেশনের দামে। 10 জেনারেশন i5-এর ল্যাপটপ আপনাদেরকে দিব অনলি 33,500 টাকা। 33,500 টাকা 10 জেনারেশন Core i5, 8/256 GB, metallic body laptop, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায় বিজনেস সিরিজের জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে। 33,500 টাকায় 10 জেনারেশন Core i5 laptop থাকছে। এরকম প্রত্যেকটা ল্যাপটপ নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু প্রচুর ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। চলে আসবেন, আমাদের প্রচুর ল্যাপটপ চলে আসছে, বিগ লট চলে আসছে, এগুলার ডিসকাউন্ট Price, কনফিগারেশন ডিটেলস আলোচনা করব, আমাদের সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ ইনফরমেশন ঘরে বসে জানতে পারবেন। এছাড়া 360 ডিগ্রি ল্যাপটপ চলে আসছে, 1030 G3, Core i5 8 generation, 8/256 জিবিতে একেবারে fresh brand new condition laptop, 360 degree convertible. এই ল্যাপটপগুলোও কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকছে ভিউয়ার্স, অনলি 41,500 টাকা। 41,500 টাকা আপনারা 360 degree convertible, metallic body, Dolby sound system দিয়ে 1030 G3 laptop পাচ্ছেন ভিউয়ার্স। জি5-এর ল্যাপটপ আছে, 840 G5, জি5-এর ল্যাপটপ দিব আমরা অনলি 28,500 টাকা। 28,500 টাকা 840 জি5-এ পাবেন, 8/256 জিবি দিয়ে Core i5-এর 8 জেনারেশন। চাইলে এগুলো র্যাম এসএসডি আপডেট করা যায়। এই ল্যাপটপগুলো আমাদের কাছে সবসময়ের জন্য পাবেন আপনারা। এছাড়া এখানে জি8-এর ল্যাপটপ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, যেটা রাইজেন 5-এর 5600 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 512 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম এবং গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম গেমিং লোগো চলে আসছে। ল্যাপটপটি খুব দ্রুত গতিতে ওপেন হয়, 2 সেকেন্ড লাগে ল্যাপটপটি ওপেন হতে, মানে খুবই ফাস্টলি, কারণ এটার যে রাইজেন 5-এর 5600 সিরিজের 16 এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 এমবি ক্যাশের প্রসেসর গেমিং ল্যাপটপেই হয়। তো এই ল্যাপটপটি 16 512 জিবিতে রাইজেন 5-এর এই ল্যাপটপটা আমরা পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে অনলি 42,900 টাকায় দিচ্ছি। 16 512 জিবি দিয়ে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যারা নেবেন দ্রুত চলে আসবেন। এছাড়া কম প্রাইজের অনেক ল্যাপটপ আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো, আমাদের সাথে থাকবেন। এছাড়া 7 জেনারেশন i5 laptop আছে, 23,900 টাকায় পাবেন। একদম কোর i5-এর 7 জেনারেশন 8 256 জিবি, একেবারে ফ্রেশ, নতুনের মতো হবে। 7 জেনারেশন i5 এই ল্যাপটপটি থাকছে অনলি 23,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে থাকবে প্রাইসগুলো। এছাড়া আমাদের কাছে ডেলের ল্যাপটপ আছে, দেখাবো ডেলের। যারা ডেলের ল্যাপটপ নেবেন, HQ processor দিয়ে ল্যাপটপ হবে, HQ processor দিয়ে ডেলের 7 জেনারেশন HQ processor হবে, যেটাতে আপনি 6 MB cash পাবেন। 8 জেনারেশন i5-এর সমান একটা প্রসেসর ক্যাশ কিন্তু এই ল্যাপটপে থাকবে। একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস থাকবে। 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলোও নিতে পারবেন আপনারা। ল্যাটিটিউডের বিজনেস সিরিজের ল্যাপটপ Price থাকবে খুবই অফার Price, 23,900 টাকায় পাচ্ছেন কিন্তু ডেলের ল্যাপটপগুলো। এছাড়া এখানে কিন্তু ডেলের আরও কিছু মডেল রয়েছে, যেমন ডেলের 7400 আছে। তো নতুন বছর উপলক্ষে কিন্তু ল্যাপটপগুলো আমরা খুবই অকল্পনীয় Price আপনাদেরকে দিব। 7400, যেটা আপনার কোর i7 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। একেবারে metallic body, aluminium body, silver colour, nano bezel display ব্যবহার করা হয়েছে, ফুল ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে। ল্যাপটপের Price থাকছে অনলি 35,900 টাকা। 35,900 টাকা আপনার i7 পাচ্ছেন 16 জিবিতে মেটালিক বডির ল্যাপটপ। এছাড়া জেডবুক ফায়ারফ্লাইয়ের ল্যাপটপ আছে, এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটি আসছে। জেডবুক ফায়ারফ্লাই G8-এর 11 জেনারেশন ল্যাপটপ, যেটাতে আপনার থাকছে 16 জিবি DDR4-এর একদম লাস্ট ভেরিয়েন্টের র্যাম পাচ্ছেন এই ল্যাপটপে। যেহেতু একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, লং টাইম চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এবং বডি স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন মেটালিক অ্যালুমিনিয়াম বডি স্ট্রাকচার, যার কারণে এটা আপনি যুগ যুগ ব্যবহার করতে পারবেন। ল্যাপটপটি এখনও নতুন রয়েছে, একদম এনএফসির স্টিকারটাও কিন্তু এখানে বডিতে রয়েছে, দেখতে পাচ্ছেন। 11 জেনারেশন i5 16 256 GB এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল থাকছে 11 জেনারেশন। এছাড়া 11 জেনারেশন HP G8-এর ল্যাপটপ আছে, 11 জেনারেশন HP প্রোবুকের ল্যাপটপ আছে। আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, যেমন ব্ল্যাক কালার সারফেস ল্যাপটপ 3 আছে, ব্ল্যাক কালার যারা নেবেন চলে আসবেন। সারফেস ল্যাপটপ 3 ব্ল্যাক কালার, অনেক প্রিমিয়াম কালার। এখানে কিন্তু G9-এর ল্যাপটপ আছে, G9-এর ল্যাপটপ দেখতে পাচ্ছেন, G9 840 G9-এর ল্যাপটপ রয়েছে, সারফেস ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে, এক কথায় প্রচুর ল্যাপটপ আছে। এছাড়া ডেল XPS এর ল্যাপটপ আছে, i7-এর ল্যাপটপ অনলি 39,900 টাকায় দিব, i7 16 GB RAM দিয়ে, Core i7 8 generation Dell XPS এর ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ, স্টাইলিশ ল্যাপটপ যারা নেবেন দ্রুত চলে আসবেন। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও কম বাজেটের ল্যাপটপ আছে, 16,500 থেকে শুরু করে 1 লাখ বাজেটে বিভিন্ন ধরনের ল্যাপটপ এই মুহূর্তে অ্যাভেলেবেল। এবং আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, 3 থেকে 36 মাসের আমরা একটা কিস্তি সুবিধায় ল্যাপটপ দিয়ে থাকি। যাদের দরকার আপনারা কিন্তু চলে আসতে পারেন ফারুক। ডেলের 5400 laptop আছে, যারা কম বাজেটের মধ্যে 8 জেনারেশন ভালো একটা ল্যাপটপ খুঁজছেন, ন্যানো বেজেল, যেটা 10 জেন 11 জেনের মতো একটা ডিসপ্লে ফিচার পাবেন এখানে।
solution.
ন্যানো বেজেল দেখতে পাচ্ছেন, বেজেলটা একদম ভালো এবং এটার 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে।
5400 Dell ল্যাটিটিউডের, অনেকেই জানেন এই ল্যাপটপটা আমরা প্রচুর সেল করেছি। ল্যাপটপটি খুবই ভালো, এটা ওয়ারেন্টি আসে না বললেই চলে। ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে i5, i7। যারা i5টি নেবেন আপনাদের জন্য Price থাকবে অনলি 27,500 টাকা, 27,500 টাকা 8 জেনারেশন ল্যাপটপ ভিউয়ার্স, যেটা প্রসেসর 4.10 গিগাহার্টসের ভালো একটা প্রসেসর কিন্তু এই মডেলটাতে ব্যবহার করা হয়েছে এবং অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন দ্রুতই চলে আসবেন ফারুক IT সলিউশনে। এছাড়া X1 yoga আছে, X1 yoga, X1 carbon রয়েছে, X1 yoga আছে, 360 degree convertible X1 Yoga, Core i7 16 512 GB Core i7 পাচ্ছেন, X1 yoga রয়েছে। তো এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে। ভালো একটি ল্যাপটপ আছে, সব ধরনের কাজ করতে পারবেন। 11 জেনারেশন, যেটাতে উইন্ডোজ 11, 10 দুটি সাপোর্ট করবে। 11 generation Pentium silver quad core, যেটাতে আপনি 4 MB ক্যাশের একটা ভালো প্রসেসর পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি একেবারে স্লিম, কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ থাকে। Price থাকছে অনলি 16,900 টাকা। 16,900 টাকা আপনারা কিন্তু ইয়োগার ল্যাপটপ পাচ্ছেন, খুবই ভালো। টাইপ সি চার্জার আসছে সাথে, Dolby sound system, RAM 128 GB SSD, চাইলে এসএসডির দুটো চ্যানেল রয়েছে, আপনি আর একটা এসএসডি অনায়াসে লাগাইতে পারবেন। ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, যাদের লাগবে দ্রুতই চলে আসবেন। এছাড়া 12 জেনারেশন ল্যাপটপ আছে, ডেলের 7300 ল্যাপটপ আছে, 7300 Core i5-এর 8 জেনারেশন, Price থাকছে অনলি 26,500 টাকা। 26,500 টাকা 8 জেনারেশন 13.3 ডিসপ্লে দিয়ে ডেলের ল্যাপটপ। প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন, বিভিন্ন জায়গায় মুভ করতে হয়, এটা নিতে পারেন 2 in 1, যেটা ডিসপ্লে এবং কিবোর্ডটা খোলা যায়।
যারা পাচ্ছেন।
এটা 4K display দিয়ে আসছে, 4K display আসলে দেখিয়ে দিব। 4K display দিয়ে এলিট X2 G4-এর মডেল, এলিট X2 G4 8 256 GB 8 generation i5-এর ভালো একটা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ টাচ স্ক্রিন পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পিছনে এবং সামনে ক্যামেরা, সাথে কিন্তু সেলুলার ডিভাইস রয়েছে, মানে সিম কার্ডে ব্যবহার করতে পারেন, ট্যাবের মতো সরাসরি সিম কার্ড চলবে। এই ল্যাপটপ যেখানে যেখানে যাবেন আপনি নেট ইউজ করতে পারবেন। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে, আমরা প্রতিদিনের মতো কিন্তু আপনাদেরকে ইনফরমেশন জানানোর চেষ্টা করি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, তাহলে সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।